ঋষি বঙ্কিমচন্দ্রের জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজার ব্যবসায়ী সমিতি। বৃহস্পতিবার সকাল নটা নাগাদ মালদহ শহরের মকদমপুর এলাকায় ঋষি বঙ্কিমচন্দ্র নামাঙ্কিত বাজার প্রাঙ্গণে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
ডিএমের ডিএমের অফিসে ডিএমের অফিসে ভার্চুয়াল মিটিং হবে।
একদমই চাইছে
হ্যাঁ,
না বা ওরা বলছে।
লিঙ্ক দিয়েছে তো, রাস্তাতে বসবো না, যাও যাও।
এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর শুভময় বসু, উদয় চৌধুরী সহ বাজার কমিটির সদস্যরা। ঋষি বঙ্কিমচন্দ্রের আবক্ষ মূর্তিতে মাল্যদানের পর পথচলতি মানুষদের মধ্যে বিতরণ করা হয় কেক।
সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি এই স্থানে একদিন যখন এখানকার ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, এই সামনের বাড়িতে উনি থাকতেন, এখন এই ডাক্তারবাবুরা থাকেন। এই মার্কেট যখন তৈরি হয় তখন আমরা পৌরসভা থেকে তার নামাঙ্কিত এই মার্কেট আমরা তৈরি করেছি। আজকে একশো সাতাশিতম জন্মদিন, আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে পৌরসভার এই তাকে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলাম। আমরা আশা করব তার যে চিন্তাধারা, তার আদর্শ আমরা সবাই পালন করব।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.